আমার সোনার বাংলা।
তোদের গান শুনে কুত্তায়ও পালাই গেছে।
এদিকে আয়, এখন এখানে ছবি তুলবো। আরে এটা এখানে কে রাখছে? দাঁড়া সরাই রাখি।
আরে আমার মদের টপ, মানে ফুলের টপ। দাঁড়াও চম্পা, দাঁড়াও।
কি সমস্যা?
আরে জান, আমি থাকতে তুমি কেন কষ্ট করবা?
তাইলে তুই সরা।
ওরে মা রে বাবা রে, মরে গেলাম রে, এত ওজন কেন? মনে হচ্ছে পেছন থেকে হাগু বের হয়ে যাবে। অবশেষে শেষ সম্বলটা বাঁচাইতে পারলাম। এবার এটা স্প্রে বোতলে ঢুকায় ফেলি, তাহলে আর চম্পা বুঝতে পারবে না। গলাটা শুকাই গেছে, অল্প একটু খেয়ে নি। আহ কি মজা, মনে হচ্ছে অমৃত খাচ্ছি।
এই রাজু, আমাদের একটা ছবি তুলে দাও।
আরে চম্পাদি, রাজুর হাতের পানি বৃষ্টির মতো ছড়ালে ছবি অনেক সুন্দর হবে।
এই রাজু, বোতলটা আমার কাছে দাও। বৃষ্টি পরে টাপুর টুপুর ছবি তুলবো গাপুর গুপুর। আরে মদের ঘ্রাণ আসে কোথা থেকে? রাজু, হালার পোহালা বোতলে মদ ঢুকায় রাখছিস, দাঁড়া তোরে খাইছি।
আরে রাজু ভাইয়ের ডাইনি বউ তো রাজু ভাইকে তাড়া করতেছে, তাড়াতাড়ি যাই, রাজু ভাইকে বাঁচাতে হবে। আসো আসো আসো, এই নাও, দেখো এবার কেমন লাগে।
শালার পর শালা মুখলেস, দাঁড়া তোরেও খাইছি। এই মোটকু, এখান থেকে দুইটা বদমাইশকে যেতে দেখছিস?
না চম্পাদি, দেখি নাই। আরে এরা কারা? এদিকে আসো সুন্দরী, তোমার সাথে কথা আছে। আসলে আমি তোমাকে ভালোবাসি, এটাই বলতে আসছিলাম।
হ্যাঁ, তাইলে এই নাও চুম্মা।
রাজু ভাই পালান পালান পালান। ধন্যবাদ মুকলেস, সঠিক সময়ে সাহায্য করার জন্য। আরে মুকলেস দেখ, বুড়ি লোকটা কাজ করতেছে, চল গিয়ে সাহায্য করি।
আরে রাজু তো বুড়ি লোকটাকে সাহায্য করতেছে। যতটা খারাপ রাজুকে মনে করি, রাজু ততটাও খারাপ না। হুদাই কলা গাছ কেন কাটতেছো?
আরে চম্পা, আজকে তোমাকে স্পেশাল কলা গাছ ভাজি খাওয়াবো। এবার কুচি কুচি করে কেটে ফেলি।
রাজুকে সিগন্যালটা পাঠিয়ে দিই।
আরে পাছার ভিতর তীর মারলো কে? মা গো বাবা গো, মরে গেলাম রে। এটা তো মুকলেজের চিঠি, মদ খাবি তো চলে আয়।
রাজু, তোমার হাতে ওইটা কি?
কিছু না চম্পা, আমার হাগু পেয়েছে, দাঁড়াও একটু হেগে আসি।
হঠাৎ হাগু পেলো, কাহিনীটা কি?
চম্পাকে দিয়ে ধোকা, মদ খাবো একা একা। রাজু ভাই, সত্যি আপনার বউটা অনেক বোকা। আরে বউকে বোকা বানানো কোনো ব্যাপারই না। দেখ মোকলেস, বুড়িটা কাজ করতেছে, চল সাহায্য করি। আরে বুড়িমা, আমরা থাকতে আপনি কষ্ট করবেন কেন, এদিকে দেন।